দুষ্টু কোকিল গানে ভাইরাল হওয়া এই যুবককে এখন কে না চিনে? বর্তমানে সে কিন্তু মেয়েদের নতুন ক্রাশ। আর যুবকের নাম হচ্ছে মানব সাচদেব। সে কিন্তু একজন ভারতীয় নাগরিক। আর হ্যাঁ, সে সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার দুষ্টু কোকিল গানের মধ্যে কিছুক্ষণের জন্য এসেছিল স্ক্রিনে, আর সেখান থেকেই তার জনপ্রিয়তা এখন আকাশচুম্বী। সে কিন্তু তুফান সিনেমাটা দেখতে সিনেপ্লেক্সে গিয়েছিল। সেখানে যাওয়ার পরে সে কিন্তু মিডিয়ার সামনে মুখ খুললেন এই তুফান সিনেমাটার বিষয়ে। আর কি বললেন বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। মানব সাচদেব এমনিতে কিন্তু মিডিয়াতে কাজ করতো আগে থেকেই, কিন্তু সে কিন্তু অত বড় সেলিব্রিটি ছিল না, মানুষ অত বেশি তাকে চিনতো না। হিন্দি সেক্টরে সে একটু বেশি কাজ করতো, বাট হিন্দি সেক্টরেও কিন্তু তার অতটা বেশি পরিচিত ছিল না। বাংলা সেক্টরেও কাজ করতো, সিরিয়ালে কাজ করতো, বিভিন্ন মিউজিক ভিডিওতে কাজ করতো, তারপরেও সে কিন্তু বাংলা সেক্টরে অতটা পরিচিত ছিল না। তার একজন পরিচিত লোক, সে এসভিএফ এ কাজ করে, সে তাকে অফার দেয় যে তুফান সিনেমাটার একটা গান হচ্ছে এখানে, সে চাইলে এখানে অ্যাটেন্ড করতে পারে। সেও সে অফারটাকে লুফে নেয় এবং সে লুফে নেওয়ার কারণেই কিন্তু আজকে সে এতটা জনপ্রিয়তা পেয়েছে, মানুষ তাকে চিনছে। সে যখন তুফান সিনেমাটা দেখতে সিনেপ্লেক্সে আসে, তখন মিডিয়ার লোকরা তাকে জিজ্ঞাসা করছিল, তুফান সিনেমার এই গানে কাজ করার পর আপনার কি অনুভূতি? তখন সে জানালো, তুফান সিনেমার একটা গানে কাজ করার পর আমার জনপ্রিয়তাও তুফানের মতো বেড়ে গিয়েছে। মানে বুঝতে তো পারছেন, সে কিন্তু সুপারস্টার শাকিব খানের সাথে কাজ করতে পেরে নিজেকে খুবই প্রাউড ফিল করছে। দেখুন, এটা প্রাউড ফিল করার মতনই একটা কাজ। ব্যক্তিগতভাবে আমার কাছে তার যে পারফরমেন্সটা ছিল সেটা কিন্তু বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে আপনার কাছে কি ছেলেটাকে ভালো লাগে নাকি ভালো লাগে না সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.